আজকেও খাতা করে মুতলো, বুঝলাম না কি হলো। আগে তো এরকম কখনো হতো না। দেখি আর কোনোদিন মুতে কিনা। আজকেও মুতছে, বুঝলাম না কি হলো। আচ্ছা থাক, ধুয়ে দিই, দেখি আর কোনোদিন মুতে কিনা। বলটা আজকেও বিছনা করে মুতছে, কেন প্রত্যেকদিন মতে বুঝলাম না। আজকে ওর কাছে জিজ্ঞাসা করবোই করবো যে কি হয়েছে ওর, প্রত্যেকদিন বিছনা করে মতে কেন। ওগো, তুমি একটা সত্যি কথা বলো তো, তুমি প্রত্যেকদিন বিছনায় মতো কেন?
এর কারণ তোমাকে বলতেছি, আসলে প্রতি রাত্রে শয়তান প্রতি রাত্রে আমার স্বপ্নের মধ্যে এসে আমাকে কয়, মোট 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 মোট, তোর রূপা বাড়ি দেবো, রূপা বাড়ি দেবো। আমি প্রতি রাত্রে মরছি, কিন্তু শয়তান আমার আর রূপা বাড়ি দিতে চায় না। আমি সেই লোভে লোভে প্রতি রাত্রে প্রসাব করি। শয়তান তোমাকে প্রতিদিন ধোকা দেয়?
আচ্ছা, শয়তান তোমারে প্রত্যেকদিন ধোকা দেয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি তাহলে তোমার আজকে একটা বুদ্ধি শেখাই দিচ্ছি। শয়তান যখন তোমার স্বপ্নে রাত্রেবেলা আসবে তখন তুমি বলবা যে আগে আমার রূপোর বাটি দাও, তারপরে মুতবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাত তো অনেক হলো, চলো এখন গিয়ে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে। এই আমি তোর বন্ধু শয়তান, মোত মোত তোরে রূপোর বাটি দেবো, মোত মোত তোরে রূপোর বাটি দেবো।
না না না, আজকে আমি তোমার কথায় মুতবো না। প্রতিদিন আমি বিছানায় মুতি, কিন্তু তুমি আমাকে রূপার বাড়ি তুমি দাও না। আজকে আগে রূপার বাড়ি দেবা, তারপরে আমি মুতবো।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা ঠিক আছে, তোমার রূপোর বাটি দেবো, কিন্তু একটা কথা আছে, আমার কাছে তো রূপোর বাটি নাই, কিন্তু এক জায়গায় আছে, একজনের বাসায়। আমার সাথে তোমার চুরি করতে যাওয়া লাগবে, তুমি কি যাবা?
যাবো, কিন্তু আমাকে তোমার উপরে কি দেওয়াই লাগবে, তাহলেই আমি যাবো।
আচ্ছা চলো তাহলে আমার সাথে। আচ্ছা এবার তাহলে তুমি বাটি পাইছো, তাহলে এবার তুমি মতো, ঠিক আছে?
আচ্ছা এখন তাহলে মুততেছি।
এ কি হলো রে, কি বললো রে? তোর ঘরে চোর আসলো নাকি?
শয়তান বন্ধু, আমার তো পাও ধরতে মারছে, এখন আমি কি করবো?
হাইকে দে, হাইকে দে, হাইকে দে, তাহলে হাত ছেড়ে দেবেন, হাইকে দে, হাইকে দিলেও হাত ছেড়ে দেবেন।
কিসের গন্ধ আসতেছে রে? আয় হায়, এ কি করলো?